নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। বেশ কিছুদিন হলো পুরনো বছরকে আমরা বিদায় জানিয়েছি আর নতুন বছরেরও বেশ কিছুটা সময় পার করে এসেছি, মানে কয়েকটা দিন পার করে এসেছি। পুরনো বছরের এই লাস্ট ব্লগ, যেটা আপনাদের সঙ্গে আমার শেয়ার করা হয়নি, ব্লগটা এডিট করার সময় পাচ্ছিলাম না, সেটাই আজকেই চলে এলাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। এই ব্লগটা আমি শুরু করেছিলাম সন্ধ্যের পর থেকে, মানে রাতের খাবারের আয়োজন করছিলাম, তার সাথে সাথে পরের দিন কি রান্না হবে সেগুলোও আবার জোগাড় করে রাখছিলাম। মানে একা সংসার হলে যা হয় আর কি, সবটাই নিজেকে করে নিতে হয়। ছোট বাচ্চা সামলে তারপরে আবার কোন টাইমে কি রান্না করতে হবে সেগুলোও গুছিয়ে রাখতে হয়। প্রথমে তো রাতে কি রান্না করব সেটাই বুঝে উঠতে পারছিলাম না। তারপরে যেই ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, তারপরে দেখলাম গতকাল আমার বর মাশরুম এনে ফ্রিজে ঢুকিয়ে রেখেছিল, কিন্তু আমি ভুলেই গেছিলাম মাশরুমের কথা। তারপরে সেগুলো বের করে নিলাম। আর মাশরুম বেশি দিন ফ্রিজে রাখাও যায় না, খারাপ হয়ে যায়। তো তারপরে ভাবলাম যে ডিম আর মাশরুম একসঙ্গেই রান্না করে ফেলবো। কোনোদিন অবশ্য আমি ডিম দিয়ে মাশরুম রান্না করিনি, কিন্তু ডিম আর মাশরুম মানে ডিম কষা করলে যেই পদ্ধতিতে করে আর মাশরুমটাও সেই পদ্ধতিতেই করি। তো ভাবলাম দুটো একসঙ্গেই রান্না করা যাক। আর ওইদিকে আমি বেশ কিছু জিরে এনেছিলাম, গোটা জিরে আর কি, সেগুলোকে হালকা করে একটু ভেজে নিয়েছি, তারপরে গুঁড়িয়ে রেখে দিলাম। এটা আমি তরকারিতে প্রতিদিন ইউজ করি, মানে গরম মশলা তো সব তরকারিতে দেওয়া যায় না, কিন্তু জিরের গুঁড়োটা তো সব তরকারিতেই দিতে হয়, তো সেই জন্য বেশি পরিমাণে জিরেটা লাগে। আর এমনিতেও এখন আমি ব্রেস্ট মিল্ক বাড়ানোর জন্য এই জিরের গুঁড়োটা খাই, তো সেই জন্য আমি অনেক বেশি করে একসঙ্গে জিরেটা গুঁড়ো করে রেখে দিই, যেটা আমি নিজেও খাই আবার তরকারিতেও দিতে পারি। তো জিরেটা গুঁড়িয়ে রেখে দিলাম। তারপরে এখানে ডিমগুলো প্রথমে সেদ্ধ করে নিয়েছিলাম, সেগুলো ভেজে নেব। আমাদের তিনজনের জন্য তিনটে দিয়েছিলাম। আর এই মাশরুমগুলো মানে বটম মাশরুম যেটা বলে আর কি, এখানে মার্কেটে সারা বছরই পাওয়া যায় আর খেতেও মন্দ লাগে না। তো সেই জন্য মাঝে মাঝে মুখে স্বাদ বদল করার জন্য আমরা এরকম মাশরুমটা খেয়ে থাকি। যেহেতু আমরা চিকেনটা খুব কম খাই, সেই জন্য এই মাশরুমটা প্রায় সময় খেয়ে ফেলি। কিন্তু এটার স্বাদ কিন্তু বাড়িতে যে আপনা আপনি মাশরুমগুলো হয়ে থাকে সেগুলোর মতো নয়। আমার তো সবচেয়ে বেস্ট লাগে বাড়িতে যে মাশরুমগুলো নিজে থেকে হয়, মানে ছোট বলো বড় বলো, সেগুলোই বেশি ভালো লাগে। তো সেইগুলো তো সব সময় পাওয়া যায় না, মানে কোথায় পাবো, এখানে তো পাই না। বাড়িতে তো তাও একটা সিজনের সময় ওঠে বাড়িতে মাশরুম, কিন্তু এখানে তো পাবো না। তো মাঝে মাঝে এই মাশরুমটাই খাই। আর রান্না করতে করতে দেখুন আমার পুচকিটা উঠে গেছে, তারপরে ওকে আবার কোলে নিয়ে চলে এলাম। আর আমার বড় মেয়ে পড়তে বসেছিল, তো ওর পড়া হয়ে যাওয়ার পরে আবার ছোট বোনকে ওর কাছে রেখে তারপরে আমি বাকি কাজগুলো করে নিচ্ছি এখানে। তো রান্নার শেষে যে বাসনপত্রগুলো হয় আর কি, সেইগুলোই ধুয়ে রেখে দেবো। আর আমার বড় চলে এসেছে অফিস থেকে, আর অফিস থেকে আসার সময় ও দুধ নিয়ে আসে, তো রাতের বেলায় দুধটা গরম করে তারপরে রাতেই আমরা খাই। তো এখন হচ্ছে গিয়ে ভাতটা বেড়ে নিচ্ছি রাতের খাবারের জন্য।
এখন মাঝে মাঝে সকালে যেদিন আমি ডালিয়া খাই সেদিন রাতে ভাত খেয়ে নিই, আর যেদিন সকালে ভাত খাই সেদিন রাতে রুটি খাই। তো বেশিরভাগ দিনই এখন সকালে ডালিয়া খাওয়া হচ্ছে, কারণ মেয়ে স্কুলে যায়, তো মেয়েকেও ডালিয়া রান্না করে দিয়ে দিই আর আমিও সেই সঙ্গে ডালিয়াটাই খেয়ে নিই। আর দেখুন আজকে ডিম দিয়ে মাশরুমের তরকারিটা এত সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু বেশ ভালোই লেগেছে। তো চলুন এখন সবার জন্য রাতের ডিনারটা বেড়ে নিয়েছি, তারপরে ডিনার সেরে নিই। সময় কত তাড়াতাড়ি বয়ে যায়, রাতে ডিনার সেরে তো আর কিছু কাজ তেমন থাকে না। রাতে খাওয়া দাওয়ার পরেই আমরা ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে সকালবেলা অনেক রকমের কাজ থাকে। এটা পরের দিন সকালবেলার ভিডিও। পরের দিন সকালবেলায় সকালে যেটুকু টুকটাক কাজ থাকে, মানে সকালের ব্রেকফাস্টের পরে সেইগুলো করে নিয়ে তারপরে হচ্ছে চলে এলাম দুপুরবেলার লাঞ্চ রেডি করতে। তো লাঞ্চটা আমি একটু তাড়াতাড়ি রেডি করি, আপনারা জানেন হয়তো অনেকে। তো এখানে লাঞ্চ রেডি করে আমার বরের জন্য প্যাক করে নিচ্ছি। আর সকালে ওই ডালিয়া রান্না করে রেখেছি, আমি এখনও খাইনি। মেয়েকে খাইয়ে সকালে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম, আর আমারটা বাটিতে রয়েছে। আর আজকে দুপুরবেলায় রান্না করেছিলাম ডাল, তারপরে করেছি ওই বাঁধাকপি আর আলু ভাজা। তো এটাই দুপুরবেলায় লাঞ্চে করেছিলাম। আর আমার বরের জন্য ব্যাগও রেডি করে ফেলেছি, এবার যাব নিচে ওর জন্য লাঞ্চ দিতে। তো সকাল 10:30টার মধ্যেই আমাকে লাঞ্চ রেডি করতে হয়, কারণ গাড়ি আসে, এই যে এই গাড়িটা করেই আমার বরের লাঞ্চ নিতে আসে। আর লাঞ্চ দেওয়া হয়ে গেছে, এবার ঘরে চলে যাচ্ছি। আর আমাদের বাড়ির যে বাড়িতে আমরা থাকি তার মালিকরা থাকে ওই দিকটায়, আর আমরা থাকি এই পাশের বিল্ডিংটায়। তো আমি ঘরে চলে যাচ্ছি, কারণ তাড়াতাড়ি করে যাচ্ছি। আমার মেয়ে ঘরে একাই রয়েছে, এখনও ঘুমোচ্ছে, ঘুম থেকে ওঠেনি। ও বেশিরভাগ সময় সকালবেলায় একবার উঠে যায় প্রায় 8টার দিকে, তারপরে আবার একটুখানি ওকে ফিডিং করিয়ে দেওয়ার পরে ও আবার ঘুমিয়ে পড়ে। তারপর মেয়েকে স্কুলে দিয়ে আসি, এসে আমি হচ্ছে লাঞ্চটা বানিয়ে ফেলি। তারপরে আবার লাঞ্চ বানানোর মাঝখানে অনেক দিন উঠে যায়, আবার অনেক দিন ওঠে না। তো আজকে ওঠেনি, লাঞ্চ বানিয়ে একবারে লাঞ্চ দিয়ে এসে আমি নিজেও ব্রেকফাস্ট করে ফেলেছি সকালের ডালিয়া। তারপরে দেখলাম ও উঠেছে, তারপরে এসে এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর ও চুপ করে শুয়ে আছে। এখন খুব বেশি জ্বালাতন করে না, যখন খুব ছোট ছিল মানে 1 মাস 2 মাস এই কদিন খুব কান্না করেছিল, কিন্তু এখন আর তেমনটা কান্নাকাটি করে না।
একটু পান খাও তো, একটু পান খাও তো, কেমন করে পান খায়? খাও তো, একটু পান খাও তো, কেমন করে খায় পান, কেমন করে পান খায়? হ্যাঁ,
এখন অনেক কিছু অ্যাক্টিভিটি করে, বেশি করে হাত পা ছোড়াছড়ি করে, হাত খায়, আবার মাঝে মাঝে দেখি পান চিবোনোর মতন মুখটা নাড়াতে থাকে। তো সেটাই ওকে বলছিলাম। তো 11টা মতো বেজে গেছে, আর এই সময়টা আমি ওকে ব্যালকনিতে বসিয়ে ওকে তেল মাখিয়ে দিই। তারপরে যেদিন স্নান করানো থাকে সেদিন করায়, ম্যাক্সিমাম দিনই মানে দুদিন ছাড়া ছাড়া ওকে স্নান করাই বেশিরভাগ দিনই। আর এখানে তো এখন প্রচুর ঠান্ডা পড়ে গেছে, এত ছোট বাচ্চাকে সেই জন্য প্রতিদিন স্নান করায় না। তো ওকে তেল মাখানোর পরে পরে ও আবার ঘুমিয়ে গেছে। তারপরে এখানে আমি আবার রেডি হয়ে গেছি। আমার মেয়ে স্কুলের হচ্ছে যেতে হবে একটু, মেয়ে স্কুলে হচ্ছে পরীক্ষা শেষ হয়ে গেছে, মানে ইউনিট টেস্ট হয়েছিল, তো আজকে ওর খাতা দেখানোর ছিল, সেইগুলোই দেখতে গেছিলাম। তারপর সাথে ওরও ছুটি হয়ে গেছে, ওকে নিয়ে এলাম ঘরে। ওদেরও স্কুল প্রায় ছুটি হবে, উইন্টারের ছুটি পড়ে যাবে। তো এটাই ছিল লাস্ট স্কুল যাওয়া ওর আর কি, এরপর থেকেই ছুটি পড়ে যাবে।
और क्या करते हो
<laughs>
बोलो?
और बहुत कुछ करती हूँ।
अच्छा, पाउडर लाते हो, आगिस लाते हो, ये सब काम है?
हाँ
हाँ, घर में पोछा लगाओ, झाड़ू लगाओ, बर्तन करो, कपड़े करो, वो काम होता है।
हाँ हाँ। नहीं, वो नहीं काम होता, ये दोनों ही काम होता है।
अच्छा, हाँ हाँ,
हाँ। ये गंदगी को पूरे नीचे रखो।
अच्छा, ये तुम वॉश करके लाओ।
नहीं।
हाँ,
नहीं।
ये तुम्हारी बहनी का है ना, बुल्ली का है, तुम वॉश करो।
नहीं।
हाँ,
नहीं, आप तो मेरी मम्मी की मम्मी हो ना, अब तो नहीं मेरी बहनी का आप मम्मी हो ना, तो आप वॉश नहीं करोगी?
अच्छा, आप भी तो दीदी हो, बड़ी दीदी, तो आप भी तो कर सकते हो ना।
नहीं, मेरा ये सभी काम चलता है।
अच्छा, पाउडर लाना, डायपर लाना, ये काम है आपका, और ये सब मम्मी का काम है। हाँ, <laughs> आप ही करती हो। উঠে গেছে? হ্যাঁ, দিদির গলার আওয়াজ পেয়েই উঠে গেছো তুমি। হ্যাঁ, তাও ভালো, আমি স্কুলে গেছি সেই সময় ওঠেনি, তাও ভালো। মা দুর্গাকে বলে গেছি, মা দুর্গা দেখো যেন না ওঠে, আমি স্কুলে যাচ্ছি। হ্যাঁ, তাই না মাম্মা? হ্যাঁ, মা তোমাকে একা রেখে চলে গেছে ঘর থেকে। হ্যাঁ, নেই বুনুকে দেখ, আমি কাজ করে নি। হ্যাঁ, এখন তোমার ডিউটি, ঠিক আছে?
ওদের সঙ্গে একটু বকবক করে নিলাম। আসলে আমি স্কুলে যাওয়ার সময় স্কুলটা যেহেতু আমার একদম ঘরের সামনে, সেই সময় ওকে ঘুম পাড়িয়ে রেখেই চলে গিয়েছিলাম। তো ও ওঠেনি, মানে ভয়ে ভয়ে গেছিলাম যদি উঠে যায়, ছোট মানুষ, তো ওঠেনি। ঘরে আসার পরেই দেখলাম, তারপরে উঠেছে। তো আমি স্নান করে তুলসী গাছে জল দিয়ে তারপরে পুজো করে নিলাম। এবার আমরা খেয়ে নেব দুপুরের খাবার। তো দুপুরে খাওয়ার সময় পুচকিটা জেগেছিল, তো এখন এত বেশি জ্বালাতন করে না, আগে খেতে বসলে খুব কান্নাকাটি করতো, এখন আর তেমনটা করে না। তো কান্না করলে ওর দিদি আবার গিয়ে একটু কথা বললে আবার চুপ করে যায়। তো ওকে এইরকম দোলনার মধ্যে রেখে তারপরে আমরা দুজন মা মেয়েতে দুপুরের লাঞ্চটা করে নিলাম। তারপরে আজকে একটু ভাবলাম ওকে ছাদে নিয়ে যাব।
ঘরের ভেতরে অনেক ঠান্ডা, আর ও দুপুরবেলায় ঘুমোচ্ছে না, আর আমিও জামা কাপড় মেলতে যেতে পারিনি ছাদে, তো সেই জন্য জামা কাপড় নিয়ে ওই যে আমার মেয়ে দেখুন ও চাটাই হাতে দাঁড়িয়ে আছে, তো ওই মাদুরটা বিছিয়ে রোদে ভাবলাম একটু বসবো। আর আজকেই প্রথমবার ওকে নিয়ে গেলাম ছাদে।
बैठो, बैठ जाओ। आज पहली बार आया है छत पे।
हैं? आप पहली बार आए हैं छत में ना,
मम्मा नीति
ये बनाओ वीडियो। वीडियो अम्मा टोपा निकाल दिया।
अम्मा की वीडियो बनाओ।
<laughs> वीडियो बाबू के साथ वीडियो वीडियो वीडियो। क्या गली हमारी विधान का, क्या गली है, क्या गली है।
आज सो नहीं रही है तो मैंने इसलिए कपड़ा भी नहीं डाल पा रही हूँ ना।
नहीं सो रही है, नहीं सो रही है, नहीं सो रही है।
আজকেই প্রথমবার ওকে নিয়ে এলাম ছাদে। আসলে আমাদের ব্যালকনিতে এত রোদ থাকে, সেখানে ওকে মালিশ টালিশ করিয়ে দিই, আর ও তারপরেই ঘুমিয়ে যায়, আর দুপুরের বেলায়ও ঘুমিয়েই থাকে, সেই জন্য আর ছাদে নিয়ে আসি না। আর আজকে ঘুমোয়নি বলে নিয়ে আসলাম ছাদে। আর আমাদের বাড়ির পাশের ছাদেরও একটা এরকম ওর বয়সী একটা বাচ্চা আছে, ওকেও দেখি ও ছাদে নিয়ে আসে, তো সেই জন্য ভাবলাম আমাদেরটাকেও নিয়ে যাই। তো ছাদে জামা কাপড় আমি সকালে একবার মেলে গেছিলাম, সেগুলো শুকিয়ে গেছে, সেগুলো এখন তুলে নিচ্ছি, আর এখন যেগুলো নিয়ে এলাম সেগুলো আবার মেলে দিলাম। তো এখানে বসে বসে এই আন্টির সঙ্গে গল্প করছিলাম যতক্ষণ রোদ থাকে আর কি, প্রায় 3টের পরে রোদটা আবার চলে যাবে। তো আজকের ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখানেই আজকে আমার ভিডিওটা শেষ করছি। Tata, bye bye.